আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবার চলে এসেছি সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে আপনাদেরকে কাঁচা বাজারের আপডেট জানাতে। চলুন দেখে নেওয়া যাক কোন মালের আজকে কী দর চলতেছে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণে ঢেঁড়সের আমদানি হয়েছে। আজকে ঢেঁড়সের পাইকারি বাজার যাচ্ছে 1000 টাকা মন। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণে আজকে পেঁপের আমদানি হয়েছে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। কেজিতে প্রতি কেজি 10 থেকে 12 টাকা বিক্রি হচ্ছে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। দেখতে পাচ্ছেন কাঁকরোল উঠেছে, খুবই চমৎকার কাঁকরোল। কাঁকরোলের আজকের পাইকারি বাজার যাচ্ছে প্রতি মন 2000 টাকা। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, সাদা চিচিঙ্গা উঠেছে। এই চিচিঙ্গার আজকের পাইকারি বাজার যাচ্ছে 1200 টাকা মন। দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া উঠেছে, মিষ্টি লাউ যিনি বিক্রি করতে এসেছেন উনি 80 টাকা করে দাম চাচ্ছেন, এখন পর্যন্ত দাম উঠেছে 65 টাকা প্রতি পিস। দেখতে পাচ্ছেন চাল কুমড় উঠেছে, এগুলো পাইকারি দামে বিক্রি হচ্ছে আজকে 55 টাকা প্রতি পিস। দেখতে পাচ্ছেন এটি আজকে পাইকারি বিক্রি হচ্ছে 25 টাকা প্রতি পিস। আর এই পাশে দেখতে পাচ্ছেন ওই লাউগুলোর চেয়ে একটু ভালো মানের লাউ, একটু বড় সাইজের লাউ, এগুলো আজকে পাইকারি বিক্রি হচ্ছে প্রতি পিস 30 টাকায়। প্রচুর পরিমাণে বেগুনের আমদানি হয়েছে দেখতে পাচ্ছেন। চাচা বেগুন কত বলতেছে? এখন পর্যন্ত ওনার বেগুন 1800 টাকা মন দাম উঠেছে। একদম টাটকা কলমি শাক বিক্রি হলো 50 টাকা কুড়ি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, লাল শাক উঠেছে হাটে, এখন বিক্রি চলতেছে 120 টাকা কুড়ি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, মূলা শাক সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে আজকে এই মূলা শাকগুলো কুড়ি যাচ্ছে 120 টাকা। দেখতে পাচ্ছেন ডাটা উঠেছে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। এই ডাটার বাজার আজকে চড়ায়, ডাটার বাজার আজকে যাচ্ছে প্রতি বোঝা 150 টাকা। দেখতে পাচ্ছেন।